ঠিক কিনা কন? আমার আমার জীবনে তো কথা কি মনে পড়ছে যে এটা কয়ে দিতাম রে। আমি না এক মাহফিলও গেলাম, জামাল ভাই গেছি পরে এখান দিয়ে আমার পিএস রে জিজ্ঞেস, হুজুরে কি পছন্দ করে? হুজুরে গুড়া মাছ পছন্দ, নদীর মাছ টাছ থাকলে কই মাছ শিং মাছ পাইলে রাখেন, হুজুরে এটা খুব পছন্দ। তো এখান দিয়ে গুড়া মাছ কই মাছ অন্য একটা দিল, দেখি যে প্লেটও আছে অর্ধেকটা, দুইগুলো অর্ধেকটা, এই মাথার দিকটা ফাঁসার দিকটা সবটা বাইরে ফিরে রয়েছে বাইর জায়গা। আমি কই মাছ ফাইলেন আপনি? কয়টা হাতে আনছি হুজুর। আমি একটা কই মাছের দাম কত? কয় বারোশো টাকা। একটা কই মাছের দাম কত? বারোশো। আমি কইলাম মজায় তো দিছে আর একটা। আমি কই দুইটা কই মাছ চব্বিশশো তো খাইয়েই লিছি। একটা কই মাছের দাম বারোশো টাকা, আপনি কি তা মনে করছেন? সাইয়া বেশি কিনতেন আপনি সহ্য করতেন পারবেন না। কত একটা কত? দুইটা কত? আমার দিছে পরে কই মাছ খাইলাম। তারপরে হুজুর ট্যাংরা মাছ আছে, দাও, খাইছি ট্যাংরা মাছ। কই হুজুর শিং মাছ আনছি তো, তো দাও। খানা দানা শেষ হয়েছে পরে আমি কই ভাই আমার ওয়াজ কোন সময়? কয় অহনের। আমি চিন্তা করলাম সহ্য তো কি হলাম, এরপরে লাড়া সাড়া দিয়া উঠতাম লইছি। পরে কই হুজুর মনে কষ্ট নিয়েন না, ভুল হয়ে গেছে গা, আমার বউয়ের দিত মনে নাই কি তাই না। কই হুজুর ওই আপনার যে ডায়াবেটিস, আপনি যে মিষ্টি খান না, এলাকা ঢাকাতে মিষ্টি আনছি চোদ্দশো টাকা কেজি, সুগার ফ্রি। আমি কই আনো, আনছে পরে সাইয়া রইছি না, আইসেন কিন্তু খাইতাম পারছি না তো, কেজি কত রে? সাইয়া রইছি, সোহের পানি দিয়ে টলমল করতে আছে, খাইতাম পারতাছি না তো। ফ্যাটা কয় আপনি মিষ্টিটা মুখে দিবেন, আমি বললাম ঠাস করে ফাইটা যাই গিয়া, আমি আর খাইম কিন্তু কতক্ষণ সাইয়া থেকে। পরে আমি বললাম রাহ, দুই ঘন্টা ওয়াজ করলে থাক নাই, যদি কোনো জায়গা খালি হয় যাইতে খাইয়া যা, আমার এটা আর দিও না, যাইতে দিয়ে দিও, বাসাত রাখা রেখে। এর দূরে বাবা জিন্দিগিটা, এর দূরে তো জিন্দিগিটা এতটুকুই। পেট ভরে গেলে চোদ্দশো টাকার কেজি মিষ্টি, একটা মিষ্টি আপনি খাইতে পারবেন না। কেন এত এত নাদান কেন আমরা? কেন এত সম্পদের দরকার? কেন এত টাকার দরকার? করবেন কি আপনি? কি করবেন আপনি? এত নেতা হইতেন চান কি রে? না, তাড়াতাড়ি ধনী হইতো, তাড়াতাড়ি ধনী হয়ে যাবো গা। রাস্তার গন্ধ খাইবো খাইবো, বস্তা দি বানাইয়া ভুসি বানাইয়া ইসুপগুলের ভুসির মতো পাউডার বানাইয়া খাইয়া লেবো। তো লজ্জা শরম থাকা দরকার।
লজ্জা শরম থাকা দরকার। দুম্বার গুস্ত সৌদি আরবের সরকারে প্রসেসিং কইরা, ফ্রিজিং কইরা, প্যাকেট কইরা পাঠাইছে বাংলাদেশ। আমরা গরিব, আমরা খাওয়াই না, এতিমখানার বাচ্চারা না খাইয়া থাকে, এর লেগে তারা বুদ্ধি করে কইছে দুগুস্তরি ফসাইয়া লাভ কি, এটি সৌদি আরব পাঠাই, জালাল খান এই বাংলাদেশও পাঠাই, জলাকান্দি এতিমখানার মধ্যে এই ইয়া তারা আড়াই হাজারের টিউন হিসাবে দুগলা গুস্ত দিব, আরও যত এতিমখানা আছে দিব। কয় বছর আমি দেখছি দিছেও, ওহন আর দেয় না। আমি সেদিন গেছি গেলাম দেন না করে আইয়ে না হন, কয় আইয়ে আরো আগের বেশি আইয়ে, তো দেন না করে তারা এ তো খাইয়া কুল করতে পারে না। তোর শৈল দিয়ে এমনি চর্বি হইয়া ফাটে, তুই এতিমখানার গুস্ত খাইছ কি তুই নাদান কি আর গাছ ধরে, তুই এতিমখানার গুস্ত খাইয়া লাস, রাস্তার গম খাইয়া লাস, তুই হোক লেগে বিস্কুট হয়েছে, হ্যাঁ বিস্কুটটা খাইয়া বইয়া দিস. নাদান কি আর গাছ ধরে, নাদান কি শৈললে হাতায়? তুমি এত জন খানার মত একটা মশার মধ্যে ভাঙ্গা বাসনটা লইয়া বইয়া লইলে তো আমরা দেই ঠিক রে গজলে ধরছে আমরা। আব্বা এত নেতা হইতেন চাইয়ান না, নেতা হইতেন চাইয়ান না, দুন্দরে থাকে হিসাব দিতে হবে কেয়ামতের ময়দানে। দুই নেটে না পারিয়ে গেছেন গা, ঠিক কিনা কন? আজকে আমি যখন ফেরিঘাটে, আমার এক খুব নিকট খুব কাছের মানুষ আমারে ফোন দিয়া কয়, কয় তে বুঝছে না হুজুর, এই যে এত বিপদ তার ভিতরে আইব। আমি আসলে তে বুঝছে না বোধ হয়। কয় তার তো কিন্তু বোঝা উচিত ছিল যে এই যে সতেরো বছর শাসন করার পরে হেবিড়ি কি বুঝছি রান্না পাত্রী খাইয়া যাইতে পারতো না। এই ঘটনা দেখাতে বুঝে না কি ভিতরে, এটা দেখতেও তে বুঝে না, আর বুঝবো কবে? ঠিক কিনা কও? আমরাও তো বুঝি না, আমরাও তো হেইয়ে রইছি। আমরা কি বদলাইছি? আমরা আমরা তো বদলাইতে পারি নাই তো। ঘটনা দেখতেও তো আমরা শিক্ষা গ্রহণ করি না। দিনের বারোটার সময় তো কেউ কল্পনা করেনি ওনারা চলে যাবে। আল্লাহর খেলা কত কঠিন খেলা। রান্না করা ভাত, ফাঙ্গাস মাছ, খাসির গুস্ত দিতাম নি দুই টুকরা, যেমনি চাইয়া রয়েছে দিয়ে ভাই ও, কিন্তু শিক্ষা নেওয়ার লাগে ঘটনাতে। আব্বাই যেই গাতাটা থইরা মরছে, আপনি সেই গাতাত ফাও দেন কিনতে কেন ফাও দেন আপনি? আপনি আব্বা যেই গাতাটা থইরে মরছে, তারপরে আপনি আবার এই গাতার ভিতরে ফাও দিয়া মরে, আপনার মতো ব্যাককল কি দুর্নীতি আছে নাকি? নির্বাচনের খবর না, আমরা হেতে কুদুচ্ছা গাছ ওইটা আতলার কি জানি কি জানি এতে আতলার এগুলো কয় শুভেচ্ছা, তোর শুভেচ্ছা নেয় কেউ। তে গাছ উঠতে আতলারে ফেরি গেল, ব্যানার ফেস্টুন লাগাই রাখছে তে আতলার। আরেকবার আইসে চিটাগাং আইসে ভিতরের রাস্তা দিয়া আইয়া সেরা বাজারের কাছে আইয়া সেরা বট্ট করে কারেন্ট গেছে, কারেন্ট গেছে কারণ চিটাগাং বেড়া উঠে ফেঁচাইয়া দেখে কেডা জানি গাছের তে আতলারে গাছটা আবার তেঁতুল গাছ।
গাছটা কি গাছ রে? তে কিতা করে? চিটাগাংতে যাইছে যে আন্দাইরের ভিতরে আবজা কিতা জানি দেখছে, ডরে চিল্লান দিয়া বেহুশ, লোন মূল ছাড়া দিছে, জিব্বাত কামড় দিয়া দিছে, দাঁতও সাফা লাগিয়ে গেছে। যারা দারোয়ান আছিল বাজারের তারা দৌড়াই আছে, চিল্লানটা শুনলাম মানুষটা দি দেখি না, প্রস্তায় টিপ্পা টিপ্পা দেখে যে এক তেঁতুল গাছের তলেতে ফইরা লোল মূল ছাড়া দিছে। তাড়াতাড়ি ফানি আন, হেতানি মাফলার ভিজাইয়া ফানি দিয়া তারে কোনো মতো হুশ ফিরাইছে। কয় ভাই কি দেখে বেহুশ হইলেন? কয় গাছ উইটা কাটা জানে আতলারে। কয় বিশ বছর ধরে এখনো চাকরি করি, দারোয়ানগিরি করি, কোনোদিন দেখলাম না কেউ আতলাড়তে, আপনি কই ফেলেন? কয় টর্চলাইট টিপ দিয়া চাও না, টর্চলাইট চাপ দিয়া দেখতে নির্বাচন করবো। তুই বেড়া নির্বাচনের খবর নাই, তুই আর ওটা আতলার তুই তো ফললে তুই বাঁচবি, তুই আতফা ভেঙেছে গুলোর কথা না কেন? তুই এত তোর সত্যি আতলাড়তি। আমরা দেশ খালি নেতা হইতো, খালি নেতা হইতো। নেতা কি এত মজার জিনিস? নেতা এত মজার জিনিস, বাংলাদেশে এত মজার জিনিস, কারণ আমাদের মাথা বিক্রি করে যারা বাংলাদেশের নেতা হয়, সরকারি টাকাকে নিজের সম্পদ বানাইয়া মালয়েশিয়া কানাডা নিয়ে সেকেন্ড হোম বানায়, ঠিক কিনা? আমি বলেছি যারা বাংলাদেশের মানুষ লইয়া রাজনীতি কইরা ভোট মাত কিনা মাথা বেচা, বাংলাদেশের মন্ত্রী ও এমপিও সেকেন্ড হোম দ্বিতীয় বাড়ি করো মালয়েশিয়া না হইলে কানাডা। যেই মানুষ বাংলাদেশে রাজনীতি করে বাংলাদেশও থাকতে মন চায় না, এই মানুষটা বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। ভাত খাইবা গড়, কুলি হালাইবা চাচার গড়, কি কারবার? কি কারবার? কি এই দেশের ভিতরে তুমি রাজনীতি করবা, এই দেশের মানুষের মাথা বিক্রি করে ভোট কিনবা, এই দেশের ভিতরে তোমার চিকিৎসা করতে মন চায় না। তুমি একটা কাজ দিলে যাইগাও সিঙ্গাপুর, না হইলে মালয়েশিয়া, না হইলে যাইগাও তুমি ব্যাংকক। কি কারবার কি? যেই দেশের আঠারো কোটি মানুষ কয়জনে পারে সিঙ্গাপুর গিয়ে চিকিৎসা করাইতো, কয়জন পারে ব্যাংকক গিয়ে চিকিৎসা করাইতো? তো তুমি মন্ত্রী হইয়া যে গেলা গা, আমরা কই রিক্ষা গেলাম না? এটা তো কয় কিতা উনি হেলিকপ্টার দিয়ে তো হেভিডিয়ে গেল গা, আপনার কই রিক্ষা গেল? হুদুদ্দিন নেতার কথা কইয়া লোককে আসলটাই তো না। নাউজুবিল্লাহ করলো কেন? ওয়াজ কি উফরে ফুটতে আছে? দইরা বইলেন শুরু হলো শৈল কাপড় থাকতো না।
অ মুসলমান, কয় দফা না? কয়টা না? কয় তিন নম্বরে নেতা হইতে চাও। আহা, আরে নেতা রে নেতা, তুমি বুঝো না এই নেতা কি জিনিস। আল্লাহর নবী ইন্তেকাল করেছে, আবু বকর সিদ্দিক খলিফা হয়েছে, আবু বকর সিদ্দিকের ইন্তেকাল হয়ে গেছে, সবাই মিললে গেছে উমরের বাইত। সুবহানাল্লাহ কইতেন না? উমর বইয়া বইয়া কান্দে, মানুষের কান্দে কান্দেন কে রে? কয় তোমরা যে আমার বাড়িতে আইবে এটা আমি বুঝছি, তোমরা যে আমার বাড়িতে আসবে এটা আমি বুঝা ফালাইছি। কত আপনি ছাড়া কে আছে? আপনার ব্যাপারে নবী বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হইলাম সর্বশেষ নবী, আমার পরে নবী নাই। ওমর রে ও ওমর, আমার পরে যদি নবী থাকতো রে তুই ওমর নবী হইতি। মানুষটার দাম কম না বেশি? বা কথা কয় না কম না বেশি? মানুষটা আবু বকরের ইন্তেকালের পরে বইয়া বইয়া কান্দে। মানুষে গিয়া কয় ভাই কান্দেন কেন? আমি তো জানতাম তোমরা আমার আইয়া ধরবা। ভাই ও, ও ভাই, আমি তো এই কারবারও যাইতাম না, আমি মাপ চাই, তোমরা অন্য কেউ রে প্রেসিডেন্ট বানাও। তখন অর্ধেকটা পৃথিবী মুসলমানদের দখলে। বাংলাদেশের মধ্যে দূরে একটা দেশ না, অর্ধেকটা পৃথিবী। একটা মিষ্টি কুমড়ারে যদি সমান করে কাটো, ওই মিষ্টি কুমড়ার অর্ধেকটা যেমন, গোটা পৃথিবীর অর্ধেকটা যদি কেটে নাও, তাহলে অর্ধেকটার প্রেসিডেন্ট ছিলেন তখন উমর। সুবহানাল্লাহ বলবেন? অর্ধেকটা পৃথিবী মুসলমানদের দখলে, এত বড় একটা দেশ। উমরকে গিয়ে সবাই কয় আপনি খলিফা হবেন। ওমর কয় অসম্ভব, আমার দ্বারা এটা সম্ভব না। এবার উমর কান্দে, আহ উমর কান্দে আর কয় ভাই বাইরে উমর কি রে রে মানুষ হইল? উমর যদি কুকুর হইতো, উমর যদি শেয়াল হইতো, উমরের মা যদি উমরকে জন্ম না দিত, উমরের মা উমরকে যদি জন্ম না দিত, তাইলে তো তোমরা আমারে খলিফা বানাইতে চাইতা না। আমি কেন কুকুর হইলাম না? আমি মাটির সাথে পড়ে থাকতাম। ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, প্রতিটি মানুষ দেখবে তার আমলনামা তার হাতের ভিতরে। ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, যখন দেখবে যে গরু ছাগলগুলো আল্লাহ মাটি বানাই দেবেন। এ আয়াতের বিরাট মর্ম আছে, সব দিকে কথা ছড়ানো যাবে না ভাই। কিয়ামতের ময়দানে যখন গরু ছাগল পশু পাখিরা উঠবে, তাদের আগে বিচার হবে, পরে মানুষের বিচার শুরু হবে। গরুরে ডাক দেখো ভাই, গরু এদিকে আয়।
তোর বিরুদ্ধে তোর কোনো অভিযোগ আছে নাকি? গরু তো বলছি আল্লাহ আমার একটা অভিযোগ আছে, আমার মালিক ছিল রিক্সাওয়ালা, গরিব মানুষ, আমার রাব বসি সেই পরিমাণে খাওয়াইতে পারছে না, বাতাস আইলে আমি সিফাত দিয়া খেলুই থাকতাম, বাতাসে নিয়ে লইয়া যাই গিয়া। শরীরটা ছিল দুর্বল, আমার হাড় গোলা চামড়ার বাইরে দিয়া গোনা যাইত, আমি খুব দুর্বল প্রকৃতির ছিলাম। আর চৌধুরী বাড়ির গরুটা ছিল স্বাস্থ্যবান মোড়া, সিং দিলে তারা চটকাইয়া তেল দিয়া রাখতো, আমার এতে দেখলে গুতাইতো, কয়বার আমার ফ্যাটের চামড়ার বেড়াই উল্টাই লাইছে। আমি কিচ্ছু কইতাম পারছি না, কারণ শরীর নাই, দুর্বল। তে গতে দিল আমি খাইয়া সেটা আলহামদুলিল্লাহ ফরন লাগছে, আমি কিচ্ছু কইতাম পারছি না, বিচার করুন না নাই। হয়তো তোমার এখন কিসের বিচার? কয় তে যে আমারে গুতাইল, আমি তখন হাসরের ময়দান, দুনিয়াতে না এক চারটা বিচার চলছে, আপনি না হাকামুল হাকিমিন, এখানে না ন্যায় বিচার পাওয়া যায়। এই দিনটার লাইগে আমি বৈশা ছিলাম, দয়া করে আপনি বিচারটা একটু কইরা দেন। তে যে আমার গুতাইল, এটার বিচার আমি ফামুনি। আল্লাহ কবে এই মোটা গরু চিকন হয়ে যাও, এখন দেখবেন জাগাত মোটাটাই চিকন হইয়া গেছে গা। আল্লাহ কবে চিকন গরু মোটা হয়ে যাও, ওই চিকন গুতা খাওয়াই নাই মোটা হইয়া যাইব গা। আল্লাহ কবে সিংড়ি সব খাইয়া কতুর তেল দিয়া দে। দুনিয়ার চিকন গরুটা এটা মোটা হইব, শিং দি হইব, তেল দইন না। আল্লাহ কবে এখন তারে দুটো গুতা দে। ওই দুনিয়ার চৌধুরী বাড়ির গরুটারে রিক্সাওয়ালার গরুয়ে ফাতারে দুটো গুতা দিয়া লাইছে। গুতা দিছে পরে কয় এত জোরে দিছিলাম নি আমি, তুই দি বেশি জোরে দিয়া। তাও জোরে কিতা কত্রি জমাইছে, দুইটা এরা দিছি রেডিও আর আইতে আছে। এখন গরু তো এত অভিযোগ তাদের নাই। আল্লাহ বলবো সারছে নি রে, জি আল্লাহ দুইটা গোতা দিতাম ফার্সি কোন যারা ঠান্ডা। আল্লাহ বলবেন কুনু তুরাবা, ও গরুরা সব মাটি হয়ে যাও। কাফেরারা দেখবে আর এইটা একটা মজা, দুইটা ফিটা ফাটা খাইয়া মাটি হইয়া ফেরা রইলাম, এইটা এরা শেপ বালা। তারা কইব ইয়া লাইতানি, হায় আফসোস হায় আফসোস, আমরাও যদি মাটি হয়ে যেতাম, কুনতু তুরাবা, আমরাও যদি মাটি হয়ে যেতাম। আল্লাহ বলবেন তুমি গরু না, তুমি ছাগল না, তুমি হলা মানুষ, তোমার বিবেক দিছি, তুমি লাভ বুঝছো লোকসান বুঝছো, ঠিক কিনা? তুমি গরু না, তুমি মানুষ, তুমি কত বুদ্ধি খাড়াইয়া খাড়াইয়া চলছ, তুমি কি হুবের চালাক হইছ? তোমার বুদ্ধিটা কামো লাগাইছো, বুটের বাক্স লইয়া কেমনে দৌড় দেওয়ান লাগবো, বুট ছাড়া কেমনে ক্ষমতা থাহন লাগবো, তুমি এইটা একটা বুদ্ধি করে কামো লাগাইছ। তুমি বুদ্ধি খাড়াইয়া খাড়াইয়া আবাদত করে তুমি আল্লাহর অলি হইতে চাও নাই, ঠিক কিনা?
তুমি বুদ্ধি খাটাইছ কেমনে ভোট ছাড়া ক্ষমতা থাহন যায়, তুমি বুদ্ধি খাটাইছ কেমনে মানুষের উপরে জুলুম করা যায়, তুমি বুদ্ধি খাটাইছ কেমন করে ওই বিদলীয় বিরোধী দল যারা তাদেরকে দমন কইরা গুম করে হত্যা করা যায়, ঠিক কিনা বলো? কুদ্দুরা বুদ্ধি খাটাইয়া লাড়ুইয়া পড়ে গেলে গে দোষারে, কুদ্দুর বুদ্ধি খাটাইয়া ফার্স্ট ওয়াক্ত নামাজ পড়লে দোষারে, কুদ্দুরা বুদ্ধি খাটাইয়া রোজাটি রাখা লাইলে দোষারে, কুদ্দুরা বুদ্ধি খাটাইয়া আর আপনার সুদ খা না খাইলে দোষারে, ঘুষের কাছে না গেলে সারে, আপনি যাইতেন না তো। বুদ্ধি খাটাইয়া খাটাইয়া আরো কেমনে মানুষের বেড়াত লাগান যায় সেইটা হলো আপনি শিখছেন বালা। তা আপনি জান্নাতের আশা করেন কি? আপনি কি হচ্ছেন জান্নাতের আশা করেন? আপনি কি জান্নাতের কাম করছেন? সিটাগাঙ্গে বাস উঠতে রয়েছেন, ফেনি গিয়ে কোনটা হাজার। আপনি জান্নাতে যাইতে হলে জান্নাতের বাসে উঠতে হবে। সিটাগাঙ্গা বাসে উঠতে ডাহা যাওয়া যায় না, জাহান্নামের বাসে উঠতে জান্নাতে যাওয়া যায় না, ঠিক কিনা? কষ্ট হইতে আছে, মাত্র ওয়াজ শুরু হইতে আছে। আপনি কাগজ উঠলে বিসমিল্লাহ দিয়ে শুরু করতাম, আপনি কি মন খারাপ? তো মাঝে মধ্যে আপনি ডিব্বা যেমন দম ধরে লন কি? হ্যাঁ, খায় নাই? এই ঠিক তো, জালাল ভাই ঠিক করেছে, তিন দিন ধরে মাহফিলের টেনশনে খানা নাই। আওয়াজ করে কোন সবাই কোন মারহাবা। এই উমরের কাছে কথা মনে আছে নিও? উমরে কি জোর কইরা যায় না সকলে নিত চায়? সবাই নিত চায়। উমরে কি তা কয়? কাল্লা আমার যদি উমরের মা জন্ম না দিত, আমি যদি কুত্তা হইতাম, আমি যদি বিড়াল হইতাম, আমি যদি কুকুর হইতাম, আমি যদি শিয়াল হইতাম, গরু ছাগল হইতাম, মাটির নিচে পড়ে থাকতাম, কেয়ামতের ময়দানে কোনো বিচার ছিল না। তারা যে আমার খলিফা বানাইতো চায়, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট বানাইতো চায়, আমার শাসন আমলে ফুরাত নদীর তীরে একটা কুত্তা যদি না খাইয়া মারা যায়, আর কেয়ামতের ময়দানে ডাক দিয়া কয়, আল্লাহ আমি উমরের আমলে কেন না খাইয়া মারা গেলাম, বিচার চাই, সেই দিন আমি কি জবাব দেব, এই ভয়ে আমি খলিফা হইতে চাই না। সুবহানাল্লাহ বলবেন ঠিক কিনা কও? আপনি বোকা, আপনি নির্ভুল। হাইল তোমার কথা মনে আছে নাকি? ক্ষমতার লাগিয়া তো পাগল না রে। নবীজিরে কাফেরারা ইয়া কয় দফা প্রস্তাব জিগাইও তো বিপদ পড়লাম, এইরকম ছাত্র থাকলে স্যারের সাথে তুলনা। কয় দফা? এক নম্বরে হইল টাকা চাও টাকা দেব, দুই নম্বরে ষোড়শী সুন্দরী কন্যা চাও দিয়ে দেব, তিন নম্বরে ক্ষমতা চাও ক্ষমতা দিয়ে দেব, নির্বাচন করা লাগবে না, নমিনেশন পেপার সাবমিট করা লাগবে না, গণমিছিল করা লাগবে না, আগের রাইতে ভোট কেনা লাগবে না, নেতা হইতে চাও নেতা বানাই দেব, শর্ত হইল এক আল্লাহর কথা আর বলা যাবে না।
কয় দফা শেষ হয়েছে নি? নবীজি আবার কয় সারছে নি কথা? কয় হ শেষ। এবার তুমি ক বাবা তুমি কি একটা নিবা না তিনোটা নিবা? নবীজি কয় আর আসেনি? কয় তিনোটাই তো কইয়া লাইলাম। এবার নবী মুচকি হাসি দিয়া কয় চাচারা, ও চাচারা, আপনারা যে তিনটা জিনিস বলছেন ইচ্ছা করলে অবশ্যই দিতে পারবেন, এই বিশ্বাস আমার আছে। আপনাদের হাতে অনেক ক্ষমতা, ইচ্ছা করলে নেতা বানাই দিতে পারবেন, টাকা দিতে পারবেন, সুন্দরী কন্যা দিতে পারবেন। খোদার কসম, যেটা পারতেন না এইটাও যদি দেন। আবু জাহেলে ফাল দিয়ে কয়, ফারি না বলতে কোনো শব্দ আছে নাকি? কিতা পারতাম না, নাম ক, কি চাস তুই? নবীজি আবার মুচকি হাসি দিয়া কয়, আমার ডান হাতে যদি সূর্য দাও, আমার বাম হাতে যদি চন্দ্র দাও, সুবহানাল্লাহ কয় না, আমার ডান হাতে যদি সূর্য দাও, আমার বাম হাতে যদি সূর্য দাও, জানি পারবে না, যদিও বা তোমাদের দেওয়া সম্ভব হয়, সূর্য দিতে পারবা, চন্দ্র দিতে পারবা, খোদার কসম এক আল্লাহর পথ থেকে আমি গোলামকে চুল পরিমাণ সরানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? এটা কি শুধু নবীর কথা না আমাদেরও কথা? আমাদের টাকা দিয়ে কি করবো যদি ইমান না থাকে? ক্ষমতা দিয়ে কি করবো যদি জাহান্নামে যাওয়া লাগে? কি করবো ক্ষমতা দিয়া? আমার আপনারা সবাই মিল্লা এই বাংলাদেশের প্রেসিডেন্ট বানাই দিলেন অথবা প্রধানমন্ত্রী বানাই দিলেন, আবার সবাই মিলে ফুলের মালা দিলেন, লাভটা কি যদি কবরে গিয়া দেখি জুতার মালা? কি করবো ফুলের মালা দিয়া? কি করবো ফুলের মালা দিয়া? কয়দিনের জিন্দগি, কয়দিনের জিন্দগি। সবাই মিলে আমি মুশতাক ফয়েজির নামে স্লোগান দাও, তোমরা হাজারো জনতা বসে থাকো দুইটা কথা শোনার জন্য। আমি তো বুঝি আমার অন্তরে বড় ভয়, দুনিয়ার সম্মান দেখলে বড় ভয় লাগে। দুনিয়ায় সম্মান দিয়া পরকালে যদি আটকে দেয়, আমার এই সম্মানের দরকার নাই, মাপ চাই। আমি দেখতে চাই দুনিয়ায় জোতার মালা দিল আমার আপত্তি নাই, আমি কবরে গিয়া যদি দেখি জান্নাতের ফুলের মালা। আমরা কি দুনিয়ায় সম্মান চাই না জান্নাতে?
জান্নাতে,
দুনিয়ায় না পরকালে?
পরকালে।
পরকালে সম্মান চাই। দুনিয়া জোতা দিয়ে ফিটা দিলে দিছে আর কি হয়েছে? কি কি হয়েছে আপনার? দুইজনে দুইটা গালি করছে, গালি দিছে, দিলে দিছে, মস্কারা করছে, করলে করছে, মসজিদের ইমামতি গেছে, গেলে গেছে, ফিরানি নাই, সব মুড়ি ছুটে গেছে, ছুটলে ছুটছে, কি করবো মুড়ি দিয়া? কি করবেন আপনি টাকা দিয়া? ও একটা মানুষে ওখানে যত বড় খাওয়াইন না হোক, আপনি তারে মন মতো ফ্যাট বইটা খাওয়াইছেন, এরপরে যদি কোন ভাই সাহেব রসগোল্লাটা চান, তে চাইয়া কান তো এনা পারবো, তুই কি খাইতে পারবো?
এত নাদান আমরা, কুকুরের স্বভাব হইয়া গেছে, কুত্তার খাচ্ছ আমরা, ঠিক কিনা কম? আপনারা তো মনে কষ্ট নিতেছেন, হুজুর এত বড় কথাটা কইলো। আমি আপনারা কইছি না, আমি সহ কইছি। আমরা কি আমারে বাদ দিয়া না আমি সহ? আমি যদি কইতাম আপনারা তো হইলে না দুষ্কর লইলে আপনারা উপরে। আমরা আমরা আমি সহ, এবারা সহ, এবারা জালাল ভাই ইয়া বেড়াইয়া, ঠিক রে? আমরা স্বভাব হয়ে গেছে কুকুরের। বলে হুজুর কি কুকুরের কি স্বভাব? তখন কইলে বুঝবেন। আগামীকালকে সকালবেলা আপনি তিনটা খাস্তা বিস্কুট কিনবেন। কি বিস্কুট? কথা না, কি বিস্কুট? তিনটা খাস্তা কিনা একটা কুত্তারে ডাক দিবেন, ডাক দিয়া তিনটা বিস্কুট তিন হাত দূরে রাখবেন, চাইবেন কুত্তাটা কি করে। কুত্তাটা দেখবেন লগে লগে একটা মুহ দিয়া লাগবো, আরেকটা ফাড়া দিয়ে ধরে রাখবো, আরেকটা চাইয়া থাকবে। একটা খায়, আরেকটা ধরে রাখবে, আরেকটা চাইয়া থাকবে। আমরা তো হেই না দা নেই, আমরা তো হেই না দা। রাস্তার গম খায়, ভগিনী বেডের বিস্কুট খায়, চাইয়া খায়, আবার কিচ্ছু আইবনি, হেই ওতে খাইব। তা আমরা কুত্তার ভালো হইলাম কেমনে? আমরা কুত্তার চাইতে নিকৃষ্ট। জালাল ভাইয়ের সুন্দর কথা কইছে, কুকুরের চাইতে। এটা আল্লাহ কোরআন শরীফে কইছে তো, কই নিতাম রে, কই নিতাম রে? ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয়, শোনো শোনো শোনো, দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, মন আছে বোঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এমনি বুঝাইয়া বুঝাইয়া নাগাইশের ফিসাবে ওয়াজ করতে আছে, এরপরও তো তারে ধরতো না। ওয়াজটা তো মারো হালাইয়াতে বাড়ুই যাইব গা, গিয়া সাইরে কইব হুজুররা কত ওয়াজে করে, সব দইরা ফারা যাইতো না, বিড়ি ডালো। এ মাহফিলে বইয়াতে কানতে আছে, ওয়াজ তারে ধরতে আছে, তে ঝিন খেতে ওয়াজ শুনতে আছে, বাড়ি আসে এটা গিয়া কইব সব কথা হুন্না ফারা যেত না। এই রাস্তার মধ্যে সকলে বিড়ি টানতে আছে, মনে হয় এইটার বাচ্চাটা আটতে আছে, পুরাটা এলাকা আন্দাজ করে লাইছে, এখন যে টানতে পারছে না, গাঁজাটা বেড়াই আদায় করে লাইতে আছে, বিড়ি বিড়ি আব্বা রাখছে, এরপরও ছাড়ে না।